এই দৌড়া, দেরি না কইরা আবার পাকা আম দুইটা খাও, চুষা চুষা খাইও, তাইলে আবার তৃপ্তি পাইবা। আর আটি ছাড়াইতে গেলে সময় লাগবে, আর তুই চুষে চুষা চাইতে চাইতে খাও, আরো বেশি মজা। আসো।
বাবির গাছের আম আজকা পায়রা নিলাম, বহুদিন ধরে পারি না, যে চালাক আয়া পড়ে।
এই কত বড় সাহস, হ্যাঁ? আমার গাছের কচি আম তুই পাইরা লাইছিস? হ্যাঁ, আমার গাছে যে দুইটা বাত্তি আম রইছে পাকা টসটসে, তারা কতদিন গরম খাইতে তা তো খালি না, আর কচি আম নিয়ে টানাটানি। হ্যাঁ,
আরে ভাবি, গাছের একটা আম পারছি, এটা নিয়ে কত পেশাল পারতেছেন। মন চাইছে, চিন্তা করলাম আমগুলো বড় হইছে, তাই একটা আম খাই। এই আমটার লাইগা এত কথা কোয়া লাগবো?
এই বলদের আম বড় হইছে দেখবি একবারে ছোট ছোট কচি কচি, আর আমার কাছে আম এর চেয়েও বড়, মিষ্টি হইব টসটসা, মধু হইব মধু। ওই উপরে কি দেখাস?
ওই যে বড় আম কইলেন, টস টসা কই, সব আম তো একই সাইজ।
তোর সামনে ঘুরতাছে, তোর চোখ আছে যে দেখবি ভালো করে, খালি কাঁচা আমের দিকে মুখ, পাকা আমের লোক নাই।
হুম, আমার চোখ বাইতে আইছি তো, আম কি ফাঁকার সিজন আইছে এখন? আপনি কইতেছেন আম পাকে গেছে। এই যে যেদিকে তাকাইতেছি সবগুলো আম একই সাইজ, সব কাঁচা কস কষা।
এই ধর, এই একটা কথা কই, আমের সিজন যখন, আবার কিছু কিছু সিজনে কাঁচা থাকলেও পাকা আম পাওয়া যায়, ওইটা আবার আরেক জাতের গাছ।
আরে কি কোন ভাবি, কাঁচা থাকলেও পাকা আম পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যায় মানে, এই যে নিচের দিকে তাকায় দেখ আম কেমনে ঝুলতাছে।
ও ভাবি, ওই আমের কথা কইতাছেন?
হ্যাঁ, এখন বুঝছস কোন পাকা আমের কথা কইছি?
আয় হায়, ও ভাবি বুঝতে পারছি। আসলে কি, আমি তো ওই কাঁচা আমের দিকে নজর ছিল, পাকা আম যে ভাবির কাছে আছে ওই নজরটা কিন্তু আমার ছিল না।
ছিল না কতদিন এই যে আমার ভাই তাইতাছস, লিচুর দিনে আহস, লটকার দিনে আহস, আম পাকলা আহস, কাঁঠাল পাকলা আহস, আবার জাম পাকলা আহস, কতদিন করে আমার কাছে দুইটা আম আছে, খায়া যাস খায়া যাস, তুই তো আমার কথা পাত্তাই দিস না। মনে করস কি জানি আমি মনে হয় মজা করি। তোমার ভাই থাকে বিদেশে, আম খাওয়ার নাই লোক, মাঝে মাঝে তো আমার আম দুটো তোমরাও খেয়ে পারো।
আরে ভাবি, ভাই যে বিদেশ থাকে, আপনি তো আর ওই নজরটা দিতে দেন নাই।
লেবরা
আপনি তো যেই গরম হয়ে তাহেন, আপনার দেখলে ভয় লাগে। এই যে মনে করেন আজকা বললেন, এই যে পাকা আমগুলা দেখাইলেন, এখন তো মনে করেন ভাবি এই যে কাঁচা আমের দিকে আর কোনো লোভ নাই। এখন তো মন চাইতেছে আপনার পাকা দুইটা আম সুন্দর কইরা একেবারে।
হ্যাঁ, আমার আজকে কইছে আমার পাকা আম দুইটা খাইতে, তাই লোভ লাগছে। মাঝে মাঝে তো দেখি নূরজাহানের পিছে পিছে আবার দৌড়াও, নূরজাহান যেই দেখি স্কুলের দিকে যায় অমনি যেই দৌড় পারো, তখন তো ভাবির কথা মনে হয় না। এই যে ডাক পারি দিকা আয় হুইনা যা, বিশাল কানে না, আমার কাম আছে। যেই নূরজাহানের তো অমনি ধরে, নূরজাহানের পাকা আম দেখা দরকার, আর ভাবির পাকা আম ভাল লাগে না। না আমার কাছে পাকা আম তোর খাইতে চাইতে তো খাসি না, খালি নূরজাহানের পিছে পিছে দৌড়া।
আরে ভাবি, আপনার গাছের পাকা আম দুইটা তো বায়ের জন্য বরাদ্দ করা, ওইটা কি কোন? ওই আমের দিকে তো এর জন্য নজর পড়ে না।
আরে গাধা, এই যে এই গাছে সব আম তো আমারই, এই যে তুই পাইরা নিছিস খাওয়ার জন্য, তোরে কি আমি কিছু কমু? আর আমি যদি সবাইরে দিয়া দিই আমার গাছের আম, কে ওর কওয়ার সাধ্য আছে? আর তোর ভাই কি দেশে থাকে? কই থাকে তোর ভাই? তোর ভাই থাকে তো বিদেশে। তাইলে তোর ভাই খাইবো কখন আম? তোরাই তো খায় শেষ করবি, বুঝছ না কে? এর লেগে তো কই।
ওইটা তো ঠিক কথা, বুঝতে পারছি ভাবি। ভাই তো বিদেশে গেছে গা, তাহলে বায়ের বরাদ্দ করা জিনিস এখন তো আমরারই ঠিক রাখতে হইব।
হ্যাঁ, আমার জমিন আমি দিমু যারে মন চায় তারে বর্গা, যার মন চায় হ্যাঁ হাল চাষ করবো, তোর সমস্যা কি? তোরে হাল চাষ বাদ দিমু, তুই চাষবি, তুই কামলা খাটার দরকার খাটবি, সমস্যা তোর?
না না ভাবি, বুঝতে পারছি, আপনি যেহেতু আপনার ফাঁকা আমগুলা খাওয়াইবার চাইতেছেন, তাহলে কাঁচা আম খাইয়া লাভ নাই, চলেন ঘরে গিয়ে আপনার পাকা আমগুলাই খাই।
এই তো দেওরা এখন সানি লাইনে আইছে, লাইনে আওয়াতেই তো এখন পাকা আম আমি তোমার খাওয়ামু, একেবারে কচলে কচলে রস খাইবা তুমি। চলো ঘরে যাই।
ঠিক আছে চলেন।
আসো দেওরা, এই নাও আমার আম খাও।
আরে ভাবি রাখেন, এত তাড়াহুড়াকে, এতদিন ধইরা চিন্তা করছেন আপনার আম আমারে খাওয়াইবেন, হায় উইয়া চিত্ত হইয়া পড়ছেন আর কইতেছেন খাও। আরে না ভাবি, আস্তে আস্তে ধীরে ধীরে আম দেখমু, হাতে লইমু, আস্তে করে মজা নিমু, ধীরে ধীরে চুইসা চুইসা কামু।
ও তাই বুঝি দেওরা, তারপরে খাইবাম।
ইয়েস।
যাক, আমার দেওরার তাও বুদ্ধি আছে, আমার আবার দেরি সহ্য হইতেছিল না, মনে হইছে কখন আমি আমার দেওরারে আমটা খাওয়ামু, এই কারণে উতালা হইয়া বিছানায় চিত হইয়া পড়ছিলাম। থাক, তাও বোঝা গেল আমার দেওরের ভিতরে একটু রোমান্টিক আছে, রোমান্টিকতা থাকা ভালো, আর মজা নিয়া সবকিছু খাওয়া ভালো। সবকিছু যদি একেবারে খায়া ফেলাও ফুরাই গেল, কিছুই বোঝা গেল না কি খাইলা। আসো দেওরা, আমি খুইলা দেই, তুমি খাও।
আরে না না ভাবি, আপনার কুইলা দিতে হইব না, যেহেতু আম আমি কামু, আমি আস্তে আস্তে কুইলা নিজের মনের মতো প্রসেস কইরা আস্তে ধীরে কামু। আপনি কুইলা দিবেন কে? আমি কি কুলতে জানি না?
ও তুমি তাহলে খুলতে জানো, তাহলে তার আমার কষ্ট করে খুলে দিতে হলো না, তাহলে তুমি খুলে আম খাও।
এই তো আপনি বুঝতে পারছেন, মনের মতো কামু, মনের একটা আশা আছে না, নিজের হাতে আস্তে আস্তে খুইলা আদরে আদরে মহব্বতে মন মতো কামু।
তাহলে খাওয়া শুরু করে দাও, এত সময় নিতেছো কেন?
এই যে একটা কথা আছে না, হাতে রান্ধো ধীরে খাও, তাইলে খাওয়ার সঠিক মজা পাও।
দূর দেওয়া অনেক হইছে, বুঝতে পারছি তোমারে জোর করে কোনো কিছু না দিলে মুখে দিলা তুমি খাইবা।